এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কল্যাণপুর over-bridges এর উপরে। এখন বাজে সকাল সাতটা। এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এত কোলাহলের মধ্যেও আপনারা এই over-bridges এর উপরে দেখেন একদম সুন্দরভাবে একটা ঘুম দিচ্ছে। এখানে দেখেন কোনো কিছুই সে পরে নাই। এই সাইডে একজন কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, যে যার মতো শুয়ে আছে, যা যা আছে সেটা নিয়ে। কিন্তু এই কোলাহলের মধ্যেও কিন্তু সেই ঘুম হচ্ছে তাদের। এখন সামনে একটা চিত্র দেখতে পাবেন, বাবু হারানোর কোনো ভয় নেই, মা ঘুমাচ্ছে এবং বাবুকে যা শেখানো হচ্ছে সে তাই করতেছে।